একটু মারতে ইচ্ছা করতেছে ভাই, রুবেল ভাই।
আমার তো কান পট্টি
আহ, আমার
আসো সামনে আসো, সামনে আসো, সামনে আসো ভাই, সামনে নিয়ে আসো রকি ভাই।
সামনের দিকে তাকাও, সামনের দিকে ভালো ভাই দাঁড়াও।
কি সিরিয়াল কিলার নাকি? ওর গলায় যে লেখা ডেঞ্জার, গলার মধ্যে ডেঞ্জার লেখা দেখছেন আপনি?
লজ্জা না তো, ডেঞ্জার লেখা
ও কি পরিমাণ বিপজ্জনক।
হ্যাঁ
ভাই, ওটা দুটো থাবড় মারা যাবে না? এ দাঁড়ান, ওর গলার মধ্যে ওটা নেও, ডেঞ্জার লেখা।
ডেঞ্জারটা দেখি একটু।
ডেঞ্জার বাবার বাবা।
এগুলো বলে না।
আপনারা পিছায় যান তাহলে ভালো।
মাথা উঁচু করে হাঁটো। এই বেটা মাথা উঁচু কর।
সামনের দিকে তাকাও।
একটু দূরে যান, একটু দূরে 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 যান না আপনারা। ভাই আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ভাই আপনি একটু দূরে যান না ভাই, আপনি একটু দাঁড়ান। একটু পিছনে আসেন না ভাই, মোবাইলের পিছনে না, একটু দূরে যান না, একটু দূরে যান না। হ্যাঁ যান, একটু দূরে যান, পিছান, দূরে যান, সবাই পিছান, পিছান, সবাই পিছান, মুখে ছবি নেবেন সবাই, ভাই পিছান না। আস্তে আস্তে আসেন ভাই, একটু প্লিজ প্লিজ আস্তে আস্তে। ভাই এইভাবে না, নরমালি হাইট আসেন, নরমালি হাইট আসেন।
এই যে আমাদের গোলাপি, এই যে হাতটাই এই গোলাপ এই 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 যে গোলাপি, এই যে গেটু মিজান।
এই হচ্ছে ডিসি আমাদের, এই সেই ভয়ঙ্কর রূপ।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you.
গোলাপি ছবিটা ক্লোজ নিতে হইব। Thank you, thank you.